আলে বাবালে আলে বাবালে। Good morning. সকালবেলা মানেই শুরু হয়ে গেল রান্না, আর রান্না মানেই ব্রেকফাস্ট তো সবার আগে হবে। আমাদের ব্রেকফাস্টের সাথেই দুপুরের রান্নাটাও হয়ে যায়। আজকে বানাবো ডালিয়ার খিচুড়ি। দেখো হাফ কাপ ডালিয়া, তার মধ্যে মুগ ডাল হাফ কাপ, মটরশুঁটি আর কর্নস নিয়ে নিলাম। নিয়ে এবার রান্না করে ফেলবো। দেখো কিভাবে রান্না করছি, ভালোভাবে সব কটা মিশিয়ে ধুয়ে নিলাম। আর তারপরে পাঁচমিশালি তরকারিও বানিয়েছি। দেখো একদম অলিভ অয়েল অল্প দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছি, ডিম সেদ্ধর সাথে। প্রেশার কুকারে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, অল্প অলিভ অয়েল দিয়েছি হাফ চামচ, দুটো কাঁচা লঙ্কা আর ডাল, ডালিয়া, মটরশুঁটি আর কর্ন, এগুলো ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। হলুদ দিলাম, নুন দিলাম পরিমাণ মতো। প্রেশার কুকারে 3টে সিটি হয়ে গেল রেডি ডালিয়ার খিচুড়ি। হেলদি কিন্তু খুব। আমার এই বাচ্চাদের রান্নাঘরে ঢোকা অ্যালাউ না। রান্নাঘরের সামনে একটা পাপোশ আছে, তার মধ্যেই বসে থাকে। মাঝে মাঝে ঢুকতে চায়, আবার বকাবকি করে বের করে দিই। তো এইভাবেই ওদের ডিসিপ্লিন শেখাই। আজকে দিব্যেন্দুকে এটাই টিফিন দিয়েছি, ডালিয়ার খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, ডিম সেদ্ধ, আপেল আর অরেঞ্জ। আর আমার সোনাদের দেখো খেলাধুলা একদম সামান্য জিনিস দিয়ে। একটা সুতোর রিল পড়েছিল, ব্যাস ওইটা নিয়ে খেলা শুরু হয়ে গেল। এদের থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। মানুষের জীবনেও বেশি কিছু প্রয়োজন নেই, সামান্য জিনিস থেকেই কিন্তু আমরা খুশি হতে পারি। সবার থেকে কিন্তু সবাইকে শিক্ষণীয় কিছু জিনিস থাকে যেগুলো শিখতে হয়, যে ছোটোখাটো জিনিস থেকেও কিন্তু আমরা আমাদের সুখ খুঁজে নিতে পারি, তাই না? তোমাদের কি মত? তোমাদের যদি অন্য কোনো মত থাকে তাহলে তোমরা আমাকে জানাতে পারো। তোমাদের কি পেট আছে? কি আছে, বেড়াল না কুকুর? জানি। বাই।
Bye bye.
অবসর সময়ে আমার হাতের কাজ করতে ভীষণ ভাল লাগে। কালার্ড বোতল ছিল বিয়ারের, আর সেই বোতলের মধ্যে কাচ লাগিয়ে দিলাম সুন্দর করে। এর মধ্যে প্লান্ট রাখা যেতে পারে জল দিয়ে। পুরোটা করার পর তোমাদের দেখাচ্ছি। জাস্ট ফেভিকল দিয়ে আটকে দিতে হবে। এবার তোমার মনের মতো ডিজাইন অনুযায়ী তুমি লাগাতে পারো। আজকাল তো দারুণ দারুণ কালেকশানের ছোটো ছোটো কাচ পাওয়া যায়, মিররগুলো পাওয়া যায়, অনলাইনে পেয়ে যাবে অ্যামাজনে। আর এগুলো দিয়ে নিজের ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারবে। আমি যে ডিজাইনটা বানাচ্ছি পুরো হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি।
দেখো এই রকম ছোট ছোট নানা সাইজের মিরর পাওয়া যায়, তো তোমরা এগুলো অনলাইনে পেয়ে যাবে, অ্যামাজনে পেয়ে যাবে, আজকাল বাজারেও পাওয়া যায়। তবে সবগুলো বাজারে পাবে না, এত সুন্দর সুন্দর কাটিংগুলো পাবে না, তো তার জন্য অ্যামাজন থেকে কিনতে পারো, বেশি দাম নয় এগুলো। দেখো এই বটল আর্টটা করেছি, জাস্ট একটা বিয়ারের বোতল গ্রিন কালারের, তার মধ্যে এই মিরারগুলো লাগিয়ে দিয়েছি। এবার তুমি ডেকোরেটিভ একটা পিস হিসাবেও রাখতে পারো, এর মধ্যে জল দিয়ে গাছ রাখতে পারো।
তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো, কটা করে ফুচকা খেতে পারবে? আমি তো 20-25টা খেয়ে নিই, খেতেই থাকি খেতেই থাকি।
কাল মেকআপের কাজ আছে, কিছু জিনিস কিনতে গিয়েছিলাম, ফুচকাওয়ালার থেকে ঘুগনি নিয়ে এসেছি। আহা, বর্ষার দিনে দারুণ লাগে।
ঘুগনিটা খেয়ে নিয়ে পরে আসছি।
বোতলের উপরের দিকটা দেখো জুটের দড়ি ছিল, সেটা লাগিয়ে দিলাম, আরও সুন্দর লাগবে। পুরোটা দেখার পর আমাকে জানাবে এটা কেমন হয়েছে, তোমরাও কিন্তু বানাতে পারো। আজকের মনের কথায় এই রকম ছোট ছোট জিনিস নিয়ে কিন্তু খুশি হতে হবে আমাদের। অনেক সময় বেশি পয়সার প্রয়োজন পড়ে না, ছোট ছোট জিনিসের মধ্যে নিজের আনন্দকে খুঁজে নেওয়া যায়। তার জন্য খুব দামি জিনিসের প্রয়োজন নেই। দামি জিনিস তো বাজারে গেলে পাওয়া যায়, কিন্তু নিজে তৈরি করা ছোট ছোট জিনিসগুলোর গুরুত্ব অনেক বেশি আমার কাছে। এইরকম ধরনের জিনিস বানিয়ে বন্ধুদের দাও, দেখবে তোমার নিজেও ভালো থাকবে, অন্যকেও ভালো রাখবে। আর এগুলো ওয়েস্টেজগুলোকে মানে পরিবেশ দূষণ থেকে আমরা মুক্ত করতে পারি। নানা রকম প্লাস্টিকের জিনিস থেকেও আমরা ঘর সাজাবার জিনিস বানাতে পারি। আস্তে আস্তে তোমাদের সামনে সব নিয়ে আসবো। কেমন লাগলো ভিডিওটা বা ব্লগটা জানিও। যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আর লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের জন্য। সবাই ভালো থেকো, বাই।